গ্রামীণ ব্যাংকে ঠিক মতো চালাতে পারেন নাই আর দেশ চালাবেন না এত সুদা না রে ভাই বেসিক্যালি এটা একটা দুর্বল সরকার আপনি কে আপনি কাদের নিয়োগ করছেন আমি তো বলি যে এই সংস্কার কমিশন করে যাদেরকে নিয়োগ করা হয়েছে কমিশনে এরা আপ টু দা মার্ক না আমার কিছু না কারণ আমি এদের মোটামুটি যাদেরকে চিনি ওদের কাউরে আমার মনে হয় না এই কাজ পাওয়ার জন্য তারা যোগ্য লোক চারদিকে বিপদের মধ্যে আছে

আপনি মোটামুটি মানে অ্যাঙ্গোর হিসেবে মোটামুটি বিখ্যাত মানুষের মধ্যে অনেক কিছু বের করতে পারেন এটা আমরাও দেখেছি বিভিন্ন অভিজ্ঞতা এই যে আপনি ট্রাই করতেছেন আমরা বলছি আমরা কেউ বলিনি কেন বলিনি বলা যায় না আমি বড় জোর বলতাম আমি ধরাই নাই এটা আমি জানি এটা বলতে পারতাম আর কিছু বলা যায় না যতক্ষণ পর্যন্ত তদন্ত শেষ না হবে কতক্ষণ পর্যন্ত ক্ষতিগ্রস্ত দিনাজপুরে থাকো ওইখানে পয়সাই বলতেছে যারা আমাদেরকে ব্যর্থ করতে চায় তারাই আগুন ধরিয়েছে ও কিভাবে জানলো ও কি জ্যোতিষ না নাকি সে কি মহাদাতক বুঝা পড়েন যখন সেটা বলে তখন কি হয় তদন্তকারী কর্মকর্তা যারা আছে তাদের উপর একটা অনৈতিক চাপ আসে তখন তারা প্রমাণ করার চেষ্টা করে যে উপদেষ্টা মহোদয় যা বলেছেন সেটাকে আমার সত্য প্রমাণ করতে হবে এবং এটা অপরাধের পর্যায়ে পড়ে আমরা যদি বলতাম সেটা অনৈতিক হইতো হয়তো অপরাধ হতো না কিন্তু একজন উপদেষ্টা যখন বলে তখন সেটা অপরাধের পর্যায়ে পড়ে আমাদের উপদেষ্টারা হাসি মুখে আমাদের মন্ত্রীরা হাসি মুখে অপরাধ করেন কেন করেন কারণ ওনারা জানেন মুখে যাই বলুন মনোযোগ এক একজন সৈরা চা ওনারা জানেন যেহেতু আমি সোয়েটা চাপ আমার কেউ কোনো প্রশ্ন করার নাই আমার কোনো বিচার হবে না বাংলাদেশে রানিং কোন মিনিস্টারে কখনো বিচার হয় হয় না জন্ম থেকে তো দেখে জন্ম জন্মই একটা যখন তার জন্ম হয়েছে তখন তা সে কখনো দেখছে যে কেউ রানিং মিনিস্টারের কখনো বিচার হচ্ছে হওয়া উচিত দু একটা যদি হইতো তাহলে বলতো না আপনি মনে রাখেন

তখন কিন্তু তদন্তকারী কর্মকর্তার দায়িত্ব আড়াই যায় উনার সারকে খুশি করা এবং এখানেও তাই হয় এখানেও তাই হয় এ ধরনের অপরাধ আমাদের দেশে অবলীলায় ঘটে ঘটতে দেওয়া উচিত না উচিত না কিন্তু কি বলবে কার কথা উচিত অনুচিত কে আলোচনা করে কে আলোচনা করে না যে আলোচনা করে সে বোকা দেখেন আমি যেটা দেখছি সেটা হলো সংস্কার নিয়ে আসলে এক ধরনের আমার বিবেচনায় এক ধরনের সময় ক্ষেপণ চলছে এটা আমি মনে করি কেন মনে করি সংস্কার অবশ্যই করতে হবে সংস্কার করেই নির্বাচন করতে হবে এই যে সংস্কার নির্বাচন করা এটা এটা আমি আমি পছন্দ করি এবং চাই সংস্কার করে হোক কিন্তু আমার প্রশ্নটা হল সংস্কারটা কে করি এবং যাদেরকে সংস্কার করার জন্য আপনি নিয়ে এসেছেন এবং যে প্রক্রিয়ায় সংস্কার করার জন্য নিয়ে এসেছেন আপনি সেই লোকগুলো কি এই কাজের জন্য যোগ্য সেই প্রক্রিয়াটা কি একটা যথাযথ সংস্কারের জন্য সঠিক প্রক্রিয়া অথবা এখন সে আপনি যে ঐকমত্যের কথা বলছেন জাতীয় ঐকমত্য করবেন আপনি জাতীয় ঐকমত্যটা কাদের নিয়ে করবেন জাতির সঙ্গে করবেন আপনি কি এই সংস্কার প্রক্রিয়ার মধ্যে জাতিকে ইনভলভ করতে পেরেছেন আপনি তো পলিটিক্যাল পার্টির সঙ্গে বসবেন এখন আপনি তো পলিটিক্যাল পার্টিকে ইনভলভ করতে পারেন নাই আপনাদের উচিত ছিল কি সংস্কার যখন আপনার করবেন উচিত সংস্কার কমিশন করার পর সেখানেই পলিটিক্যাল পার্টির প্রতিনিধিদেরকে ইনক্লুড করা তাহলে হতো কি আপনার সময় পাচ্ত এখন আমি ওই দিন শুনলাম যে সংবিধান সংস্কারে নাকি প্রায় লক্ষাধিক প্রস্তাব এসেছে এখন যদি লক্ষাধিক প্রস্তাব আসে এই লক্ষাধিক প্রস্তাব নিয়ে ওনারা কি করবেন ওনারা কার সঙ্গে বসবেন পলিটিক্যাল পার্টির সঙ্গে পড়বেন এক লক্ষ প্রস্তাব পড়তে করতে ক্ষণ লাগবে ভাই এক লক্ষ্য প্রস্তুত একজন পরিবে শুনতে কতক্ষণ লাগবে আলোচনা করতে কতক্ষণ লাগবে এটা প্রয়োজন ছিল আপনি ওখান থেকেই বলতে পারতেন আমি আরেকটা কথা বলি দেখেন যখন সরকারি সংস্কার কর্মসূচি হাতে নিয়েছে সংস্কার কমিশন করেছে তারা মিটিং করতেছে এক একজন জয়েন্ট সেক্রেটারি বেতন ভাতা পাচ্ছে খুব ভালো কোনো সমস্যা নাই এদেরকে আপনি নিয়োগ করছেন কোন প্রক্রিয়ায় আপনার পছন্দ তাই ভাই আপনি কে আপনি কে আপনি কাদের নিয়োগ করছেন আমি তো বলি যে এই সংস্কার কমিশন গুলি যাদেরকে নিয়োগ করা হয়েছে কমিশনে এরা মার্ক না আমার বিবেচনায় না কারণ আমি এদের মোটামুটি যাদেরকে চিনি ওদের কাউরে আমার মনে হয় না এই কাজনা তারা যোগ্য লুক এমনকি সবচেয়ে যেটা সেন্সিটিভ

সংবিধান বিষক হয়ে গেছে সংবিধান বাড়ায় আচ্ছা আমার লাভ উনি কি বাংলাদেশের নাগরিক নাগরিক নাগরিকত্ব ত্যাগ করে আসছেন উনি যখন আমেরিকার নাগরিকত্ব গ্রহণ করছেন তখন ওখানে উনি শপথ করেন নাই যে উনি সব জায়গায় আমেরিকার স্বার্থ সংরক্ষণ করবেন করেন নাই আমি যদি বলি এই সংবিধান সংস্কারের নামে উনি এখানে আমেরিকার স্বার্থ সংরক্ষণ করতেছেন আবার জবাব বিক্রি দিবেন বলেন গণমাধ্যম সংস্কার প্রধান দিয়ে আসছে কামাল আহমেদকে সে কি ব্রিটেনের নাগরিক আরে ভাই সে ব্রিটেনের নাগরিক সে আমার এখানে গণমাধ্যম কি বুঝে তারে সে বুঝে মনে করে তার প্রথম একবার নিয়ে আসছিল কয়েক মাস পরে বিদায় করছে যে এই জিনিস চলবে না ভাই বাংলাদেশকে বুঝতে হবে বাংলাদেশের মাটির ঘানকে নিতে হবে বাংলাদেশের মানুষকে বুঝতে হবে তবেই না সংস্কার করবেন সেটা যে সংস্কারে আপনি করেন না কেন এই কমিটিগুলি যোগ্য কমিটি নয় এক নম্বর কথা দেখেন একটা কথা বলে শেষ করি যখন ইউনুস সরকার এই সংস্কার কমিশন করতেছে তখন বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি সারা দেশে তাদের এক দফা নিয়ে কিন্তু তারা রীতিমতো পাঠচক্র করতেছে কেন পাঠচক্র করতেছে কারণ তারা সমান্তরাল ভাবে তাদের সংস্কার কর্মসূচি নিয়ে হচ্ছে আপনার সংস্কার করলেন কমিশনের রিপোর্ট দিলেন যদি বিএনপির ক্ষমতায় আসে বিএনপি তার আপন ছেলে একত্রিশ দফায় যদি ছেলে ইউম এই সংস্কার নিবে নাকি ভাই ভালাই দিবে বলবে নাকি আমাদেরকে অনেক বেটার